এই সব্জির নিরামিষ ভাপা একবার করে দেখো, খেতে যেমন অসাধারণ হয়, বানানো সেরকমই সহজ। রান্নাঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। নিরামিষ দিনে একবার যদি এই পদটা তৈরি করে নেওয়া যায় আর চিন্তাই করতে হবে না, আর একবার খেলে বারবার খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের এই নিরামিষ সবজি ভাপার রেসিপি। নিরামিষ সবজি ভাপার রেসিপিটা করার জন্য আমি প্রথমেই মশলাটা রেডি করে নেব। দেখুন, এখানে মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ হলুদ সর্ষে। আপনারা যদি খুব বেশি ঝাঁঝ না পছন্দ করেন তাহলে 2 চা চামচই হলুদ সর্ষে নিতে পারেন, কিন্তু কালো সর্ষেটা দিলে একটু ঝাঁঝ হলে খেতে ভালো লাগবে। আর সাথেই দিয়ে দিলাম 1 চা চামচ পোস্ত, কয়েক টুকরো নারকেল। নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ ভালো হবে। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এই মশলাটা কিন্তু একেবারে মিহি পেস্ট করতে হবে, যত মিহি হবে তত খেতে ভালো লাগবে। আমি মিক্সচার জারে করছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তবে আমি যেভাবে করছি এভাবে করলেও একেবারে মিহি পেস্ট হবে, দেখতে থাকুন বুঝতে পারবেন। সাথেই দিয়ে দিলাম কয়েকটা চিনে বাদাম। এই চিনে বাদামটা দেওয়ার কারণে এর স্বাদ অসাধারণ হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে এই শুকনো উপকরণগুলো শুকনোই গুঁড়ো করে নেব, তারপর পরিমাণ মতো জল দেব। একবারে জলটা দেব না, অল্প অল্প জল দেব আর মিক্সচার মেশিনটা ঘোরাতে থাকবো। এভাবে 2 থেকে 3 বার যদি জল দিয়ে পেস্টটা করা হয় তাহলে এইভাবে এইরকম একটা মিহি পেস্ট তৈরি হবে। দেখুন, একেবারে স্মুথ পেস্ট তৈরি হবে, একটু দানা থাকবে না। একবারে জলটা দিয়ে করতে যাবেন না, আবারও বলছি, বারবার অল্প অল্প জল দিয়ে পেস্টটা করবেন, তাহলে একেবারে শিলনোড়ার মতন পেস্টটা তৈরি হবে। এবার এই পেস্টটাকে ঢেকে রেখে দেবো, তা না হলে সর্ষের যে একটা ঝাঁঝ আছে সেটা উবে যায়। আর রান্নার প্রথমে 5 থেকে 10 মিনিট আগে এই মশলাটা তৈরি করে রাখার চেষ্টা করবেন, এতে করে সর্ষে বাটা আর তেতো হবে না। যদিও সর্ষে বাটার সময় লবণ আর লঙ্কা দিয়ে বেটেছি, তাতে করে তেতো হবে না। এবার আমি পেস্টটাকে দেখুন একটা টিফিন বক্সে ঢেলে নিয়েছি। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণই অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, এখানে আমি হলুদ দেব না। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে টিফিন বক্সটাকে আটকে সাইডে রাখছি।
এদিকে দেখুন আমি নিয়েছি দুটো বেগুন। আমি এখানে গোল বেগুন নিয়েছি, আপনারা যে কোনো বেগুনই, গোল হোক লম্বা হোক, যে কোনো বেগুনই নিতে পারেন। এবার বেগুনগুলোকে কেটে নেব। প্রথমে দুফালি করে, তারপর অর্ধেকটাকে আমি তিন ভাগ করে কেটে নিচ্ছি, একটু মোটা করে, কেননা বেগুন সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। বেগুনগুলোকে কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার থেকে এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। সাথেই দেখুন নিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে ওইভাবে তিন টুকরো করে কেটে নিয়েছি। বেগুনগুলোকে তুলে নিলাম। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু মেখে নেব। সাইডে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে খেতে। তেলের পরিমাণটা আপনারা নিজেরা ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি, ঢাকা দিয়ে ভাজবো, তাহলে বেগুনগুলো অল্প সময়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন প্রায় 3-4 মিনিট সময় নিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে তুলে নেব। বেগুন তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকেও 1 মিনিট মতন একটু ভেজে নেব, খুব বেশি নরম করে ভাজবো না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। প্রায় 1 মিনিট মতো ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। দেখুন এবার টমেটোগুলোকেও তুলে নিচ্ছি। বেগুন টমেটো ভেজে তুলে নিয়েছি। এদিকে দেখুন টিফিন বক্সটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই একটু ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আরও একবার মিশিয়ে নেব। এই দইটা দিলে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে দই ছাড়াও করতে পারেন। এবার ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম এই মশলার মধ্যে, আরও একবার মিশিয়ে নেব। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটো। টমেটোগুলো মিশিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি বেগুন টমেটো ভাজা যে তেলটা ছিল সেই তেলটা। আপনারা চাইলে এখানে কাঁচা তেলও দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আরও একবার স্টেপ বাই স্টেপ এইভাবে মিশিয়ে নেব।
যোগ করে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে দিচ্ছি। আর এদিকে দেখুন কিছুটা জল আমি প্রথমেই বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিলাম আমি এরকম একটা স্ট্যান্ড। আপনাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে এরকম একটা প্লেট অথবা ছোট বাটি বসিয়ে দেবেন। আর যদি টিফিন বক্সের হাইটটা খুব বেশি হয় তাহলে বসানোরও কোনো প্রয়োজন নেই। এবার ফুটন্ত জলের উপর এইভাবে বসিয়ে দিতে হবে, যাতে জলটা ফুটবে যখন তলায় লেগে থাকে অবশ্যই, তা না হলে কিন্তু ভালো ভাপে সেদ্ধ হবে না। এবার ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট সেদ্ধ করে নিতে হবে। তবে একটু দেখবেন যাতে ভাপটা না বের হয়, এভাবে ঢাকনাটা দিতে হবে, একটু ভাপ যাতে না বের হয়। আর ভাপটা যাতে ভেতরে একটু জায়গা পায়, তাহলে উপর দিকটাও খুব ভালোভাবে ভাপে সেদ্ধ হবে। দেখুন আমি 10 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা তুললাম, গ্যাসটাকে অফ করে দেব। আর যাতে তোলা যায় সেই পর্যন্ত একটু ঠান্ডা করে নেব। দেখুন প্রায় 4-5 মিনিট অপেক্ষা করার পর আমি টিফিন বক্সটাকে তুলে নিয়েছি। এবার টিফিন বক্সের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। গরম গরম ভাতের সাথে দুপুরে কিংবা রাতে যে কোনো সময় খেতে ভীষণই ভালো লাগে। এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে শুকনো শুকনো হলেও খেতে ভালো লাগবে না। এই রকম একটু ঘন থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমাদের সম্পূর্ণ নিরামিষ বেগুন ভাপা। নিরামিষের দিনে একবার যদি এইভাবে তৈরি করে নেন আর চিন্তাই করতে হবে না। তাহলে আজকের রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব এরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।